শুরু হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের 2025-26 মৌসুমের লিগ ফেজের খেলা। লিগ পর্বের প্রথম ম্যাচ ডেতেই একসাথে মাঠে নামছে ইউরোপের বেশ কয়েকটি জায়ান্ট ক্লাব। আগামীকাল প্রথম ম্যাচ ডেতে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ, Tottenham, Arsenal, Borussia ডর্টমুন্ডের মতো ক্লাবগুলো। বাংলাদেশ সময় আগামীকাল রাত 10টা 45 মিনিটে অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে মাঠে নামবে ইংলিশ জায়ান্ট আর্সেনাল। আগামীকাল বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 17 সেপ্টেম্বর Borussia Dortmund খেলবে জুভেন্টাসের বিপক্ষে। একই সময় আগামীকাল 16 সেপ্টেম্বর রাত 1টা অর্থাৎ 17 সেপ্টেম্বর রিয়াল মাদ্রিদ মাঠে নামবে অলিম্পিক মার্সাইয়ের বিপক্ষে। একই সময় Tottenham খেলবে ভিয়ারিয়ালের বিপক্ষে। প্রথম ম্যাচ ডেতে এমন বেশ কয়েকটি লড়াই দেখা যাবে প্রায় একসাথে। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো লাইভ সম্প্রচার করবে ভারতীয় টিভি চ্যানেল সনি স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলো Sony Sports 10-1, Sony Sports 10-1 HD, Sony Sports 10-2, Sony Sports 10-2 HD, Sony Sports 10-3, Sony Sports 10-3 HD এবং সনি স্পোর্টস 10-5-এ লাইভ সম্প্রচার করা হবে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো।